সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
ফুরফুরা শরীফ হুগলি জেলায় অবস্থিত। এই ফুরফুরা শরীফ আমাদের সকলের অনেক কাছের, অনেক প্রিয় একটা জায়গা। হ্যাঁ, আজ চলে এসেছি ফুরফুরা শরীফে তোমাদেরকে সাথে নিয়ে।
আলহামদুলিল্লাহ।
Furfura Sharif, I love Furfura Sharif. দেখতেই যখন পেলে তাহলে বুঝতেই পারছো আমরা এখন কোন রাস্তায় রয়েছি, ফুরফুরা শরীফের রাস্তায় রয়েছি। আর এই দিক দিয়েই ফিরবো আমরা। তো চলো, অনেকের কাছেই ফুরফুরা শরীফ অনেক কাছের পছন্দের জায়গা। তো চলো এই দিকটা আমিও দেখবো, তোমাদেরকেও দেখবো।
ফুরফুরা শরীফ হুগলি জেলায় অবস্থিত। এই জায়গাটা আমরা প্রত্যেকেই কম বেশি চিনি বা জানি। অনেকেরই আসার সুযোগ হয়েছে বা অনেকেরই সুযোগ হয়নি। দেশ বিদেশ থেকে বহু মানুষ এখানে আসেন মাজারে জিয়ারত করতে। এছাড়াও বিভিন্ন মাদ্রাসা রয়েছে, আরও অনেক মাজার রয়েছে। প্রত্যেকটা মাজারই মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে এখন আমরা প্রথমে এলাম, এ পথ দিয়ে যেহেতু যাচ্ছিলাম তো রমজান বলল চলো একটু ঘুরে নিই। আর আমারও অনেক ভালো লাগে এই জায়গাগুলো। তো এখানে গাড়ি দাঁড় করালো রমজান, ও এখন মাজারে গিয়ে জিয়ারত করবে। এই জায়গাটা এতটা ভালো লাগে না আমার গাইস, কি বলবো, সেই ছোটোবেলা থেকে বহুবার এসেছি জানো। আমার দাদু যখন বেঁচে ছিলেন বাবা তখনও নিয়ে এসেছিলেন আমাকে আর দাদুকে বাইকে করে। রমজান চলে গেল জিয়ারত করতে।
এটাকে কি বলে? হালুয়া। এটা তো মোরব্বা, এটা হালুয়া, আর ওইটা গজা। রমজান তো গিয়েছিল মাজারে জিয়ারত করতে, ততক্ষণ আমি দাঁড়িয়েছিলাম বাইরেটায়। আর এখন আমরা যাচ্ছি কোথায়? বাড়ি ফিরছি। ফেরার পথে আবার যদি কোথাও দাঁড়ানোর হয় আবার একটু টুক করে দাঁড়িয়ে পড়বো। এদিকেই যাই না কেন রমজানের আত্মীয় স্বজনের অভাব নেই। এইখানেও রমজানের আত্মীয় রয়েছে, ওর একটা দিদি রয়েছে, তো সেখানে যাবো দুজনে মিলে। একটু এত দূর এসেছি যখন তখন একটু দেখা করে নেওয়াই যায়। তো আবার আমরা যাচ্ছি একটু, এখানে কাছাকাছি তো মিষ্টির দোকান নেই বলো, সামনে গিয়ে দেখি কোথায় মিষ্টির দোকান আছে। মিষ্টির দোকান কোথায় আছে গাইস এখন তো জানি না, এখন তাই জন্য এখান থেকে বিস্কিট চকলেট এগুলোই নিয়ে নাও। চ্যাম্পা না ক্যাম্পা আর চিপস নেওয়া হয়ে গেছে। এবারে চলো একটা জলের বোতল নিয়ে নাও। দু ভাই বোন আছে বলে সবকিছু ডবল ডবল। কোথায় এখন রমজানের এই দিদির বাড়ি খুঁজে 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 যাওয়া হচ্ছে।
দিদিদের বাড়িতে একটা বেবি আছে, সে বাইরে উঠোনে এরম খেলনা বাটি নিয়ে খেলে, আর খেলনাগুলো দেখে আমাদেরও ছেলেবেলার কথা মনে পড়ে গেল।
আমি রমজানের রিলেটিভসদের না চিনলেও সবাই আমাদের চেনে আমার ব্লগের মাধ্যমে, বলো।
সবাই চেনে, সবাই ভালোবাসা দেয়। সবাই বলবো না, যারা ভালোবাসা দেয় তাদের কাছে আসতে ইচ্ছে করে। যেমন এই দিদিটাদের বাড়ি গেলাম, ভালো লাগলো, অনেক ভালোবাসা দিয়েছে। ত্বহা ভাই সিদ্দিকীর বাড়ির সামনে এখন আমরা যাচ্ছি গাইস, ত্বহা ভাই সিদ্দিকীর বাড়ির সামনে দিয়ে। তো এর আগে আমার ব্লগ প্রথম সবার কাছে পৌঁছেছিল এখানে এসে, কি বলবো, ওই ব্লগটা তোমরা অনেকেই দেখেছিলে, পছন্দ করেছিলে। আর আজকে এই পথ দিয়ে যাচ্ছি যখন, তখন তোমাদেরকেও একটু আর একবার দেখিয়ে দেবো, আর আমি একটু দেখে নেবো। অনেক দূর দূর থেকে লোকজন আসে।
ভিতরে যাবে?
চলো। I love Furfura Darbar Sharif.
এখানে লেখা I love Furfura Sharif. এই হার্ট শেপটা দেখলেই না খুব ভালো লাগে। যখনই যেখানে I love Kolkata, I love Darjeeling যাই থাকুক না কেন, লাভ মানে ভালোবাসা, আর ভালোবাসা মানে শান্তি। যাই হোক, এখন আমি প্রবেশ করছি ত্বহা ভাই সিদ্দিকীর বাড়িতে। এখানে শুধু ওনার বাড়ি না, উনি এখানে মাদ্রাসা, মসজিদ সবটাই বানিয়েছেন। প্রথমে প্রবেশ করতেই দেখতে পাচ্ছি বাঁ সাইডে আমার ক্যান্টিন। এখানে দেখো বসারও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, ছোট্ট মতো একটা ক্যান্টিন। এখানে যারা থাকে তাদের খাওয়া দাওয়ার সুবিধার জন্য, বা বাইরে থেকেও যারা ধরো আমাদের মতো আসে তাদেরও হয় জল পিপাসা পেয়ে গেল বা হালকা কিছু খেতে মন চাইলো, তো ক্যান্টিনটা হয়ে সুবিধাই হয়েছে। আর এখন আমি ধীরে ধীরে প্রবেশ করছি মসজিদের দিকে, মাদ্রাসার দিকে। পারমিশন নিয়ে নিলাম যে আমি কি এখানে ভিডিও করতে পারি? বললেন হ্যাঁ। গেটে থাকা কাকুটা খুবই ভালো, আগের বারেও খুব ভালোভাবে মানে আমাদের সাথে বিহেভ করেছিলেন। ত্বহা ভাই সিদ্দিকীও ছিলেন আগের বারে, এবারে নেই এখন, উনি হয়তো অন্য কোথাও কাজের জন্য রয়েছেন। এই দেখো উনি মসজিদ বানিয়েছেন এখানে। আর আম গাছগুলোতে আগের বারে আরও আম ছিল। আর মসজিদের পিছনে একটা জায়গায় ওনার আর ওনার স্ত্রীর কবর এখন থেকেই খুঁড়ে রেখেছেন। তো এখন আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখো ওপাশে মাদ্রাসাটা দেখা যাচ্ছে, কি সুন্দর। আর মসজিদটায় আবারও মনে হলো একটু দাঁড়িয়ে দেখি ভালো করে। এখানে একটা ছোট্ট পুল মতো রয়েছে, হয়তো স্নান টান করে ওপাশটা করে। আর মাদ্রাসাটার দিক থেকে তো চোখই ফেরানো যাচ্ছে না, এত সুন্দর, কখন যে সামনে থেকে গিয়ে দেখব। আর এইটা দেখো মুসাফিরখানা, যারা বাইরে থেকে আসে বা এখানকারও হয়তো কেউ কেউ থাকে, আসলে এখানে খাওয়া দাওয়া থাকার সমস্ত ব্যবস্থাই রয়েছে। অনেকটা বড় দেখো জায়গাটা। এখানে অনেক সময় জলসা হয় বা বিভিন্ন মানুষজন যে কথাবার্তা বলতে আসেন বা কোনো মিটিং যাই হোক না কেন, ওখানে থাকা খাওয়ার সমস্ত কিছুরই ব্যবস্থা রয়েছে। এইবারে যাচ্ছি মাদ্রাসার দিকে। গরিব বাচ্চাদের জন্য ঠিকঠাক পড়াশোনার যাতে ব্যবস্থা হয় সেই জন্য এই মাদ্রাসাটা করা। এই মাদ্রাসাটা দেখো কি সুন্দর, চোখ ফেরানোই যাচ্ছে না, এত সুন্দর ডিজাইনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে যেসব বাচ্চারা থাকে, পড়াশোনা করে, তারা যেন অনেক বড় হয়। এইভাবে একটা সত্যি উদ্যোগ নিয়েছেন উনি, খুব ভালো লাগলো ত্বহা ভাই সিদ্দিকী যে এখানে এরকম সুন্দর বাচ্চাদের জন্য মাদ্রাসা করেছেন, সেটার জন্য অনেক অনেক ভালো লাগছে। আর জায়গাটা নিয়ে তো কোনো কথাই হবে না, তুলনাই নেই। তো খুব ভালো লাগলো। বাবা মা ভাই বোন এলে আরও ভালো লাগতো। আসলে আমার বাবারও এই জায়গাগুলো, ফুরফুরা শরীফ জায়গাটা ভীষণ পছন্দের, জানো।
এবারে আমরা এখান থেকে বেরোবো। জায়গাটা সবার পছন্দের, দেশ বিদেশ থেকে লোকজন আসে এখানে, জানো তো।
মসজিদ
দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, চারপাশটা। আর যেখানেই যাই তোমাদের ভালোবাসা পাই, সেটাও অনেক ভালো লাগে জানো। ঠিক চিনতে পেরে যাও তোমাদের প্রিয় রোশনারাকে। আর এই ভিডিওটাও সবাই অনেক অনেক শেয়ার করবে, সাপোর্ট করবে। ঠিক আজ থেকে 2.5 বছর আগে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছিলাম এই জায়গাটায় এসে, এত পরিচিতি, এত ভালোবাসা। তো আবারও সবার কাছে সবার পছন্দের এই ফুরফুরা শরীফ, ত্বহা সিদ্দিকী ভাইয়ের বাড়ি আর মাজারে যে গিয়েছিলাম সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা বক্স থাকে, দান বক্স, যার যেরকম খুশি দেওয়া যায়, সেটাই রমজান এখন একটু দিচ্ছে নিজের মতো করে, কোনো বাধ্যতা নেই, বাধ্যবাধকতা নেই যে কত দেবে কি দেবে, তো যে যেরকম পারবে খুশি হয়ে দেওয়া যায় দান বক্সে। এই মিস্টার খান আগে আগেই দৌড়ে দৌড়ে বেরিয়ে যাচ্ছে। বেরোলাম ত্বহা ভাই সিদ্দিকীর বাড়ি থেকে। শুধু বাড়ি না, মসজিদও রয়েছে দুটো, তারপর ওনাদের কবরস্থান, সবটাই মানে আগে থেকে যে কবরস্থানটা করে রেখেছেন, তো সেটাও দেখলাম, তোমাদেরও সাথে শেয়ার করলাম, ভালো লাগলো।
ভেতরে আছে। এবারে বেরোতে হবে, বাড়ি ফিরতে হবে।
লাভ পীরজাদা ত্বহা সিদ্দিকী। দেখো কি সুন্দর লাগছে, ওয়াও। চলো এবার এখন আমরা ফিরছি বাড়ির দিকে, রওনা তো দিলাম, আবার কোথায় দাঁড়ায় দেখা যাক। এই গেটগুলো বিভিন্ন জায়গায় এখানে রয়েছে, দেখলাম বেশ সুন্দর। বাহ, এই জায়গাটা কি সুন্দর, ধান জমি দুদিকে আর মাঝখান দিয়ে রাস্তা, আর সেই রাস্তায় তোমাদের প্রিয় রমজান রোশনারা। গাইস রাস্তাটা খালি দেখো কিরকম ভয়ঙ্কর টাইপের, দেখেছো? পুরো শুনশান, গাড়ি ঘর তো নেই। গাইস ওখানে পাওয়ার হাউস রয়েছে, আর আমি ডান দিক দেখতে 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 বাঁ দিক আর দেখিনি জানো, অনেকটা জায়গা জুড়ে, অনেকটা। এই যে দেখুনপুর হাই স্কুল। টুকটুক করে চলে এলাম ডোমজুড়। গাইস এখন আমরা চলে এলাম সেই লস্যির দোকানে লস্যি নিতে। ভালো করে দুটো বানান, আমরা খাবো, তারপরে চারটে নিয়ে যাব। মাকে ফোন করলাম, বললাম মা কি খাবে বলো, বললো আমার একটু লস্যি হলেই হবে, তাই একটু লস্যি নেবো আর আমরা একটু লস্যি খাবো। আরে বাবারে, বাইকে বসে এখানে বসার জায়গা নেই না।
গরম পান্তুয়া নাকি?
এই পান্তুয়ার দিকে চোখ পড়েছে, গরম পান্তুয়া।
এটা গরম রাখার মেশিন তো, আমি সেই জন্য দিয়ে আনতে পারলাম। আর তোর মাছি চলে এসছে কেন? মৌমাছি, মৌমাছি।
আমি একটু বসি, হ্যাঁ, বাইকে বসে বসে না অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, কোমর টোমরে ব্যথা হয়ে গেছে। বাড়ির জন্য তুমি সন্দেশ নেবে নাকি?
মোদে নেবো, মজা আছে।
বোঁদে খেতে ভালোবাসো? এই যে আমার পার্সোনাল ওয়েটা দাদা দিয়ে গেল।
লস্যি রেডি ভাঁড়েতে আসতে পড়ে যায় না জানো তুমি,
এখানকার লস্যিটা সত্যিই ভালো করে, টেস্টি না?
বোঝার চেষ্টা করছি।
অন্য দিনের থেকে কম।
হুম, না জানিয়ে মোষের দুধে দই দিয়ে দেওয়া হয়েছে।
মারবো গরুর দুধে।
হ্যাঁ।
5টা লস্যি বাড়ির জন্য পার্সেল হয়ে গেছে। তুমি বাড়ির জন্য সন্দেশটা বলেছো? যেটা ভালো হবে সেটা না। চলো এবারে ফিরতে হবে। এই এতগুলো পার্সেল নিয়ে গাইস।
ব্লগটাও আজকে এখানেই এন্ড করছি। সবাই অনেক অনেক শেয়ার করো, ভালো থেকো।